হ্যালো বন্ধুরা, তোমাদের আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা মিশ্রণের উপর বেস করার টপিকটাও থাম্বনেলে দেখেছো, মিশ্রণ চ্যাপ্টার, ঠিক আছে। আর আমরা ধীরে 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 করব। আর এইরকম যদি প্রশ্ন কোনো সময় পরীক্ষায় আসে তাহলে চোখ বন্ধ করে নিমেষের মধ্যে করে ফেলতে পারবে। কি করে করতে হবে আগে তার আগে একটু বুঝে নিই আমি, ঠিক আছে। কি বলছে অঙ্কটা? অঙ্কটাতে এটা বলেছে যে 16.60 টাকা কিলোগ্রাম দরে চিনির সঙ্গে 16.45 টাকা কিলোগ্রাম দরের চিনি কি অনুপাতে মিশ্রিত করলে যে মিশ্রণের যে চিনির দাম হবে সেটা 16.54 টাকা কিলোগ্রাম হবে। দেখো, এই একটা বাক্সে মানে বাক্স, তার মধ্যে আছে 16.60 টাকা চিনি, এই বাক্সের চিনির দাম এত টাকা। আর এই একটা বাক্স আছে যা চিনির দাম 16.45 টাকা, ঠিক আছে। এই দুটো চিনিকে কত পরিমাণ কেমন পরিমাণে মিশ্রণ করব যাতে আমি সেই মিশ্রণের চিনির দামটা আমি কত অনুপাত মানে কত টাকায় বিক্রি করতে পারবো, 16.54 টাকা। এরকম যদি কোনো প্রশ্ন আসে যে দুটো জিনিস এরকম মিশ্রণ করলে যে মিশ্রণের সেই দামটা এরকম পরিমাণে বিক্রি হবে, তখন আমরা কি করব, সোজা অ্যালিগেশন যে টেকনিক সেটা ইউজ করব। যদি এরকম ছবি হয়, এরকম এই টাকা এই টাকার চিনি বা আধার কোনো কিছু, এই টাকার পেট্রোল এই টাকার পেট্রোল যদি মিশিয়ে এই টাকায় যদি বিক্রি করা হয়, এরকম যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সোজা এলিগেশন হবে কি, এইদিকে একটা দাগ হবে, এইদিকে একটা দাগ হবে, এইটার থেকে এইটা, ঠিক আছে, বড় কোনটা এটা, তাহলে এটার থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে তাহলে 16.54-এর থেকে 16.45 এটা যদি বাদ যায় তাহলে কি হবে, তাহলে হবে, তাহলে দেখো হচ্ছে 9, তাই তো 9 হচ্ছে তো, হ্যাঁ কি না? বিয়োগ করলে এই দুটো বিয়োগ করলে 9 হচ্ছে। আর এটা পাবো আমরা অনুপাতে, এটা তার টাকায় পেয়েছিলাম, ঠিক আছে, এটাও টাকা, এটাও টাকা, আর যেটা পাবো সেটা আমরা অনুপাতে পাবো, ঠিক আছে, অনুপাতে পাবো। অতএব এই বিয়োগ করলে কত হচ্ছে, 9 হচ্ছে। আর এইবার এইটার থেকে এবার এটা, এটা বড়, তাহলে এটার থেকে এটা বিয়োগ করি, বিয়োগ করলে কত হচ্ছে, এই সাইডে হচ্ছে 6। তাহলে পেলাম কত, এই জিনিসটাকে আমি এখানে লিখছি 9:6, 9:6 পেলাম। এটাকে আমি কাটাকাটি করলে পাবো 3:2। তাহলে কি অনুপাতে হচ্ছে 3:2 অনুপাতে মিশ্রিত করতে হবে। কি অনুপাতে মিশ্রিত করতে হবে, 3:2 অনুপাতে। এইটুকু, এই অঙ্কগুলো এইভাবে করতে হবে, ঠিক আছে, সোজা বোঝা গেল। এবার সেকেন্ড প্রশ্ন তাহলে চলে যাচ্ছি, তোমরা তাহলে এবার ওটাও দেখে নাও, ঠিক সিমিলার, ঠিক একই রকম, ঠিক একইভাবেই হবে। কি বলছে প্রশ্নটা দেখো, 11 টাকা লিটার দরে কেরোসিন তেলের সঙ্গে, কিসের কেরোসিন তেলের সঙ্গে 6 টাকা লিটার দরে কেরোসিন কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত কেরোসিনের দাম 8 টাকা প্রতি লিটার হবে। কত টাকা? 8 টাকা প্রতি লিটার হবে। তাহলে বুঝতে পারলে এইদিকে আছে 11, ঠিক আছে, এইদিকে আছে 6, এটা হলো টাকায় আছে, এত এত ধরে কেরোসিন তেল মিশ্রণ করব, যেটা মিশ্রণের পরে যে অ্যামাউন্টটা পাবো সেটা আমি বিক্রি করবো 8 টাকা ধরে, না 11 টাকায় বিক্রি করবো, না 6 টাকা, 8 টাকায়। তাহলে এমন কি অনুপাতে মিশ্রণ করলে সেটা ঠিকঠাক হবে? তাহলে 11-র থেকে 8 গেলে কত থাকে? 11-র থেকে 8 গেলে থাকছে হলো গিয়ে 3, আর এদিকে 6, আর এদিকে 8, বড় 8 8, মানে 8-এর থেকে 6 গেলে থাকছে 2। তাহলে অনুপাত কোনটা? আমি নিচে কি বলেছি, এটা টাকা, এটা লিটারে বা যাই যে জিনিসই থাকুক না কেন প্রশ্নে সেটাই অনুযায়ী থাকবে। এটাও সেই লিটার, যেমন এটা লিটারে আছে, এটাও লিটারে আছে, এটাও লিটারে হবে, কিন্তু এটা যেটা পাবো সেটা আমি পাবো অনুপাতে পাবো, ঠিক আছে? এরকম প্রশ্নগুলো এভাবে করতে হবে। তাহলে সঠিক উত্তরটি কি? সঠিক উত্তর হলো কি 2:3 অনুপাতে, ঠিক আছে, ক্লিয়ার? এখন তোমাদেরকে দুটো প্রশ্ন দেবো, ঠিক আছে? একটা দেখো, প্রশ্নটা হলো কি 21 টাকা কিলোগ্রাম দরে কফির সঙ্গে 28 টাকা কিলোগ্রাম দরে কফি কি অনুপাতে মিশ্রিত করলে যে মিশ্রণের যে কফির দাম সেটা 25 টাকা। ঠিক সিমিলার এখানে 21, এখানে 28, এই দুটোর আলাদা আলাদা দামের এটা মিক্সচার করব, করে এমন একটা 25 টাকায় বিক্রি করব আমি, কিলোগ্রাম দরে কফিটা বিক্রয় করবো। তাহলে কি অনুপাতে মিশ্রণ করতে হবে, এটা কি অনুপাতে মিশ্রণ করতে হবে সেটা এখানে তোমরা বের করে দেখাবে, ঠিক আছে, বলবে কমেন্ট করে। আজকের জন্য এটুকুই। এই যাওয়ার আগে নেক্সট দিনের জন্য একটা প্রশ্ন থেকে শুরু হবে, সেটা তোমাদেরকে দিচ্ছি। এটা কিন্তু একটু অন্যরকম। দেখো প্রশ্নটা হলো এটা যে 72 টাকা কিলোগ্রাম দরে চিনির সঙ্গে, চিনির দাম কত? 72 টাকা, ঠিক সিমিলার একই, 48 টাকা কিলোগ্রাম দরে চিনি কি অনুপাতে মিশ্রিত করলে যে মিশ্রণের যে চিনির দাম হবে না, মিশ্রিত করে চিনির দাম যে বিক্রি করব সেটা 63 টাকা দরে বিক্রি করব। আর সেটা যদি বিক্রি করি না, টুইস্ট হলো এখানে প্রশ্নে এটাই যে 1/6 অংশ লাভ হয়, এই টাকায় বিক্রি করলে এত অংশ লাভ হয়, ঠিক আছে? এবার তোমরা কমেন্ট করে জানাবে, বলবে যে কোনটা সঠিক উত্তর হবে। এটা একটু টুইস্ট আছে, এটা একটু ওইভাবেই হবে, অ্যালিগেশন টেকনিকেই হবে, কিন্তু একটু মাঝখানে একটু কাজকর্ম একটু বেশি করতে হবে, যেহেতু একটা এত অংশ লাভ হয় বলে দিয়েছে, ওরা একটু কাজে আমাদের বলছে যে একটু তোমরা কাজকর্ম করো, কি করে করা যেতে পারে, সেজন্য এটা করতে হবে। এটা পরের দিন আরেকটা ভিডিওতে, পরের ভিডিওতে হবে, ঠিক আছে? আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।